কে, আমি কে? তুমি কে, আমি কে?
তুমি কে, আমি কে, আলসার ক্যান্সার। যখন বাংলাদেশের এই মুহূর্তে আমি যখন কথা বলতেছি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট এবং তার আশেপাশের অনেক অঞ্চলের মানুষ না খেয়ে 24 ঘন্টা কোথায় ঘুমায়, কোথায় খাচ্ছে, কোথায় কি করছে, এটা নিয়ে সারা বাংলাদেশের মানুষ যেখানে ব্যস্ত, সেখানে আমি কে, তুমি কে, আলসার ক্যান্সার। আপনারা আলসার ক্যান্সার গত 15 বছর কোথায় ছিলেন? গত 15 বছর আপনারা এই দাবি নিয়ে কোথায় ছিলেন? যখন বাংলাদেশের ছাত্র সমাজ, যখন বাংলাদেশের যুব সমাজ, যখন বাংলাদেশের আলেম ওলামারা ত্রাণ নিয়ে ব্যস্ত, তখন আপনারা সচিবালয়ের সামনে তুমি কে, আমি কে, আলসার ক্যান্সার বলে স্লোগান দেন। বিবেক তখন আমাদেরও নাড়া দিয়ে ওঠে। তখন বিবেক নাড়া দিয়ে ওঠে যখন যারা বাংলাদেশকে মুক্তিযুদ্ধ করার জন্য রক্ত দিয়েছেন, এ দেশ মা বোন চোখের সামনে কাঁদতে কাঁদতে না খেয়ে মরবে, আর কিছু কিছু মানুষ তার পকেটের টাকা দিয়ে এক বেলার জায়গা তিন বেলা খাবে, চার বেলা খাবে, খানাকে অপচয় করে ফেলে দিবে। এই বাংলাদেশ দেখার জন্য তারা দেশ স্বাধীন করেনি। আজকে স্বাধীনতার এত বছর পরে এসে 1900 কত সালে জানি আনসার স্থাপিত হয়েছে, এত বছর পরে এসে বাংলাদেশের এই দুর্যোগ মুহূর্তে আমি কে, তুমি কে, আনসার আনসার বলাটা, এটা একজন মূর্খ, একজন অশিক্ষিত, একজন অসামাজিক মানুষ ছাড়া এই কাজ আর কেউ করতে পারে না।